হুম? রাগ করে যে নাস্তা করলা না, তারপরে কি করলা? কেঁচো নিয়ে বাসায় চলে আসলা। কাজটা কি ঠিক করলা? হুম? তুমি হচ্ছ আমার বড় নাতি, আমার স্নোয়ির বড় মেয়ে।
হুম? তোমার এটা বুঝে চলতে হবে না? এরকম অবুঝপনা করলে তোমার চলবে? হ্যাঁ? এই পরিবারের দায়িত্ব পরবর্তীতে কে নিবে? হুম? এই স্নোয়ি রাজবংশের পরবর্তী বাতি কে হবে? হ্যাঁ, তুমিই তো স্নোয়ি রাজবংশের কি বলে হচ্ছে বংশের প্রদীপ কে? কে শব্দ করে ভাই? আমার বংশের বাতিটার এই হাল।